দেশের জনপ্রিয় ফুটওয়্যার ব্র্যান্ড স্টেপ ঢাকায় জমকালো আয়োজনে উন্মোচন করল নতুন সব ডিজাইনের জুতো। শনিবার ঢাকার রেজেন্সি হোটেলে স্টেপ ফুটওয়্যার আয়োজন করে তাদের বিশেষ এই সিগনেচার ইভেন্ট, যেখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হন tausifmahbub ও tanjintisha। চুক্তি স্বাক্ষর শেষে জানান তাদের অনুভূতি।
আমি আরামে থাকি যখন আমি স্টেপ ফুটওয়্যার পরি। স্টেপ ফুটওয়্যারের কাছে প্রমাণ আছে যে আমি 2014 সাল থেকে স্টেপ ফুটওয়্যার ইউজ করি, because আমি নিজে ব্যক্তি হিসাবে বিলিভ করি Step is actually my comfort zone. আমি চেষ্টা করব স্টেপ ফুটওয়্যারকে এভাবে বাংলাদেশের প্রতিটা কোনায় নিয়ে যাওয়ার।
ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেও আমি ট্রাই করি ব্র্যান্ডটাকে ওন করার। So when they called me, I really wanted to be a part of this company. So আমি বলবো স্টেপ নিয়ে বলার কিছু নেই, আমাদের সবারই স্টেপ পছন্দ। আর আমরা এখানে পার্ট হতে পেরেছি যাতে আপনাদের কাছে আরও স্টেপের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ব্র্যান্ড আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।
দেশের অন্যতম ফুটওয়্যার ব্র্যান্ড স্টেপ গ্রাহকদের ফ্যাশন আর আরামের কথা ভেবে বাজারে আনছে নতুন ডিজাইনের বেশ কিছু জুতো, যেখানে থাকছে ফর্মাল, সেমি ফর্মাল, সামার এবং উইন্টার কালেকশন। অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক শামীম কবির জানান, এখন থেকে নিয়মিতভাবে বাজারে ছাড়া হবে নতুন ডিজাইনের জুতো।
আমি এমন কোনো অ্যাম্বাসেডর চাই না যারা আমাদের প্রোডাক্ট ইউজ করে নাই। বাংলাদেশে তো অনেক মডেল আছে, অনেক সুপারস্টার আছে এবং অনেক ফ্যাশনেবল জুতাও আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে। বাট আমরা সবসময় চেষ্টা করেছি, no, we will not make the normal traditional fashion অথবা এই ধরনের কোনো জুতা আমরা বানাবো না। We always wanted to be something different. But the fashion has gone so fast, তো এভরি উইক, প্রতি সপ্তাহে হচ্ছে একটা সিজন। তো এটা আমাদের একটা কমিটমেন্ট যে 52 weeks, 52 season. তো every week we want to introduce new designs.
Step footwear তার পণ্যের ডিজাইনে নতুন প্রজন্মের পছন্দ আর ফ্যাশনকে অগ্রাধিকার দিচ্ছে বলেও জানান তিনি। Tubaishi Bushra, Star News.